আমার প্রতিদিন কিছু না কিছু ভিডিও পাবেই, কারণ আমি দেখো নিজেকে প্রতিদিন 1% 1% করে নিয়ে এগিয়ে যেতে চাই, ঠিক আছে? কারণ পরিশ্রম না করলে কখনো ফল পাবে না, এটা তো তোমরা সবাই জানো, ঠিক আছে? প্রতিদিন 1% নিজেকে ইমপ্রুভ করো, তাহলেই তুমি 365 দিনে 365% অবশ্যই অ্যাচিভ করতে পারবে। হ্যাঁ, আর যারা চাইছো যে ভিডিও বানানোর সময় ক্যামেরার সামনে কিছু বলতে পারছে না, তাদের উদ্দেশ্য একটাই বলছি, তোমরা প্রতিদিন সকালবেলায় <clears throat> বই নিয়ে পড়বে, দেখবে মুখের যে টান ওটা তোমাদের চলে যাবে, আর কথা বলতেও ক্যামেরার সামনে তোমাদের ইজি হবে, ভিডিও বানাতে পারবে, ঠিক আছে? তোমরা যেখান থেকে আমার ভিডিও দেখছো, যদি ফেসবুক থেকে দেখছো তো ফলো করো, আর ইউটিউব থেকে যদি দেখছো তো সাবস্ক্রাইব করে নাও, ইনস্টাগ্রাম থেকে দেখছো তো অবশ্যই ফলো করে পাশে থাকো।